Balaram Malik বলছেন হাই, উজ্জ্বল বিশ্বাস হাই, দীপাঞ্জন ভট্টাচার্য হাই দিদি হ্যালো, অভিষেক মন্ডল বহুদিন পর, বহুদিন পর না, 3 থেকে 4 দিন পর। আচ্ছা, শুভনিতা ক্রিয়েশন বলছেন যে অনেকদিন পর লাইভে। হ্যাঁ, আর অনেকদিন পর লাইভে মানে আজকে আমি একদম এলামই লাইভে, যে লাইভেই আমাকে আসতে হবে, আপনাদের সাথে কথা বলতে হবে। রাহুল রয় কতদিন পর দিদি। আচ্ছা, মিলন বলছেন যে অনেকদিন পর। আচ্ছা, বনশ্রী রয় বলছেন অনেকদিন পর। বলরাম মালিক জয় শ্রীরাম, উজ্জ্বল বিশ্বাস ফার্স্ট কমেন্ট, রাহুল রয় আমি অনেকেরই কমেন্ট পড়লাম। আর বাপি ভৌমিক বলছেন তুমি কোথায় ছিলে। এই যে কথাগুলো আসছে না, মানে প্রশ্ন আসছে না যে তুমি কোথায় ছিলে, তুমি কেন 4 দিন ধরে আসোনি, তুমি কোথায় আছো, এরকম বিভিন্ন কমেন্ট আমার হোয়াটসঅ্যাপে এসেছে এবং আমি তার জন্য ভীষণ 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 নিজেকে, মানে আমি কি বলবো, এটাকে ভাষায় প্রকাশ করা যায় না, আমি নিজেকে এতটা ধন্য মনে করছি আর এতটা ভালোবাসা আমি আপনাদের কাছ থেকে পাই, যার জন্য আজকে আমি লাইভে না এসে পারলাম না। আমি কালকে রাত্রেই বাড়ি ফিরেছি এবং আজকেই আপনাদের সামনে লাইভে চলে এসেছি, কারণ আমি চাইনি যে কোনো ভিডিও এডিট ভাবে আপলোড হোক এবং আপনারা মানে একটা যাকে বলা হয় রেকর্ডেড ভিডিও আমার দেখুন। আমি চেয়েছিলাম যে লাইভে এসে আপনাদেরকে বলবো যে আমি 4 দিন ধরে কোথাও না, আমি নিজে একটু ছুটি কাটাতে গেছিলাম আমার ফ্যামিলির সাথে, আমি মেঘালয়ে গেছিলাম। এই যেমন সুপ্রিম কোর্টে দেখতে পাচ্ছেন তো, মানে হিয়ারিং কম হয়, ছুটি বেশি হয়, আবার বেঞ্চ উঠে চলে যাচ্ছে ছুটি কাটাতে। যেমন এরকম ভাবেই জিজ্ঞেস করা হয়েছিল ডিওয়াই চন্দ্রচূড় মহাশয়কে, যখন তিনি ছিলেন প্রধান বিচারপতির পদে, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এত ছুটি, মানে একটা মামলাই করা হয়েছিল যে এত ছুটি নিয়ে চলে যাচ্ছে supreme court, এত পেন্ডিং কেস, মানে এবার কি করে কি হবে। তো ডিওয়াই চন্দ্রচূড় তখন বলেছিলেন যে আমাদেরকে তো ছুটি নিতেই হবে, আমাদেরকে ছুটি নিতেই হবে, কারণ প্রচুর এরকম রায় থাকে যেগুলো আমরা রিজার্ভ করে রাখি। তো এবার আমরা ছুটিতে গিয়েও তখন মানে এই চিন্তা ভাবনাই করি যে আমরা কি রায় দেবো। তখন প্রশ্ন বললেন মামলাকারী যে আপনারা তো মানে অল্টারনেট করে যেতে পারেন, যে দুজন বিচারপতি থাকলেন চারজন ঘুরতে গেলেন, বেঞ্চ ভাবে তো অল্টারনেট হবে, ফুল বেঞ্চ উঠে কেন ছুটিতে চলে যাচ্ছে? তো তখন ডিওয়াই চন্দ্রচূড় বললেন যে এটা ভাববেন না, এটা ভাববেন না, ফুল বেঞ্চ গিয়ে ওখানে ছুটি কাটাই না, আমরা আলোচনা করি, আমাদের মধ্যে বিরাট আলোচনা হয় যে কিভাবে আমরা মামলাটাকে ডিল করব, রিজার্ভ যে সমস্ত রায় রাখা হয়েছে কিভাবে সেগুলোকে ডিক্লেয়ার করব, কিভাবে আমরা রায় ঘোষণা করব, এই যে ভাবনা চিন্তা। তো আমি এখন আপনাদেরকে নিশ্চয়ই এটা বলবো না যে ছুটি কাটানোর সময় আমি ভীষণ চিন্তিত ছিলাম, একদম মানে সেই বর্ডার এরিয়া ভিজিট করতে গেছিলাম, কিভাবে ফেন্সিং এর কাজ চলছে সেটা দেখতে গেছিলাম, এটা বলাটা ভুল হবে। আমি সত্যি বলছি যে ফ্যামিলির সাথে আমি ছুটি কাটাতেই গেছিলাম, কিন্তু যেহেতু পলিটিক্সে আমার ইন্টারেস্ট আছে, আপনারা জানেন খুব ভালো করে, তাই মেঘালয়তে গিয়েও বেশ কিছু বর্ডার এরিয়া আমি ঘুরেছি, যেখানে দেখেছি যে এই যে ফেন্সিং এর কাজ যে একটা বিরাট বড় করে চলছে, ভারত সরকার নিজে বলছেন নাকি বিরাট ফেন্সিং এর কাজ করা হচ্ছে, তো আমি নিজের স্বচক্ষে দেখে এলাম যে ফেন্সিং এর কাজ ঠিক কতটা হয়েছে, আর তার আপডেটও আমি আপনাদেরকে দিয়েছি। তো মেন রিজন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমি ছিলাম না, আমি চলে এসেছি, আমার কিচ্ছু হয়নি। অনেকেই বলছেন যে ভাই তুমি কোথায়, তুমি ঠিক আছো তো? তো আপনাদের আশীর্বাদে সত্যিই আমি খুব ভালো আছি, ঠিক আছি। 4 দিনের মাইন্ড ফ্রেশ এবং এরপর থেকে ফুল একদম মানে সেই কাজ স্টার্ট। এবং আপনাদের কাছে আমি খুব বেশি করে চাইছিলাম যে লাইভে আসতে, কিন্তু বিশ্বাস করুন যে পাহাড়ি এরিয়া যেহেতু মেঘালয়, তো সেখানে নেটওয়ার্ক এত খারাপ আর এই জিওটা এত ভয়ঙ্কর বাজে নেট দেয় যে আমি চেয়েও লাইভে আসতে পারিনি। আমার মন ছটফট করছিল 16 তারিখে, আমার মন ছটফট করছিল 16 তারিখে যখন abhishek banerjee ভিডিওর মাধ্যমে জারি করে দিলেন, ফরমান জারি করে দিলেন, বললেন যোদ্ধা নামিয়ে ফেলবো। আমি সেদিন ছটফট করছি যে এই যে যোদ্ধার চাপ আমার চ্যানেল নিতে পারবে না তো, কারণ সত্যি তৃণমূল কংগ্রেসের যোদ্ধারা আমার চ্যানেলে ভিড় করেছে, তারা আমার পুরনো ভিডিও খুঁজে খুঁজে সেখানে গিয়ে কমেন্ট করে আসছে। তো আমি বলতাম যে দাদা আপনি এটা কি করলেন, দাদা আপনি যোদ্ধা নামিয়ে ফেললেন। ভাবুন যে কেমন দল তৃণমূল কংগ্রেস যা আমাদের রাজ্যে রয়েছে এবং সরকার চালাচ্ছে, যার নাকি 2026-এর ভোট আসার আগে কর্মসূচি হচ্ছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, যেখানে নাকি আবার গর্ব করে বলা হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে নাকি 50,000 আবেদন অলরেডি জমা পড়ে গেছে। মানে যোদ্ধার ধার ধার যোদ্ধা ঢুকছে, শুধু যোদ্ধাই যোদ্ধা। এবার আমরা কোথায় যাব? দেখুন, সেই বলা হয় না যে যত দোষ নন্দ ঘোষ, এখন নিজেকে কেমন যেন নন্দ নন্দ ফিলিংস আসছে যে খামোখাই এতদিন ধরে যে দল অ্যালিগেশন লাগালো, যে যে সমস্ত ইউটিউবাররা পার্টিকুলার কোনো দলের দিক থেকে টাকা খেয়ে ভিডিও করছে, টাকা নিয়ে ভিডিও করছে, আজ সেই দল, যে দল অ্যালিগেশনস লাগাচ্ছিল সেই দল একদম লিগালি ওপেন ভিডিওর মাধ্যমে বলছেন যে এবার তোমরা যোদ্ধা হিসেবে, মানে উপাধি দেওয়া হবে যোদ্ধা, লিগালি বলছেন যে যোদ্ধা হিসেবে নামো, তলায় তলায় বলছেন যে বুথে বুথে 10 লাখ অ্যালোটেড, বুথ পিছু 10 জন করে যোদ্ধা লাগবে, বুথ পিছু, টাকাটা তো খরচা করতে হবে। এবার যদি আমি বলে থাকি যে লিগালি তাহলে সব সেট, যোদ্ধা কারা তারা বোঝা যাচ্ছে। এবার দেখুন, এটা তো চলে গেল মানে হাসি ঠাট্টা ছলে যে যোদ্ধা। এবার আপনাদের মাইন্ডে প্রশ্ন আসবে যোদ্ধাদের কাজ কি হবে, সেটাও আমি ছোট্ট করে আপনাদেরকে এক্সপ্লেন করি যে এই ফেকু দলের ফেকু যোদ্ধাদের কাজ কি হবে। কিছু বিরাট কিছু কাজ না, কাজ হবে যে এই যে mamata banerjee বেফাস মন্তব্য করে ফেলেন, এই যে mamata banerjee উত্তরবঙ্গে ঘুরতে গিয়ে, সরি কাজ করতে গিয়ে, উত্তরবঙ্গে কাজ করতে গিয়ে mamata banerjee যে বললেন যে তোমরা ম্যানগ্রোভ লাগাও, তোমরা ম্যানগ্রোভ লাগাও, এটা লাগালেই নাকি তোমাদের এখানে বন্যা হবে না, মাটিকে আঁকড়ে ধরবে ম্যানগ্রোভ। তো এই যে কনসেপ্ট, এবার যোদ্ধাদের কাজ হবে ম্যানগ্রোভ নয়, ওটা ম্যাঙ্গো লাগাও বলেছেন দিদি। মানে এই বোকাদেরকে এবার কে বোঝাবে? মানে কি আমি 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 তো এটাতে মানে অদ্ভুত রকম ভাবে সেই ফেকু যোদ্ধারা তারা বলবেন যে দিদি কিন্তু ম্যানগ্রোভ বলেননি, দিদি ম্যাঙ্গো বলেছেন। তারা তখন প্রমাণ করতে লাগবেন, তারা হয়তো জানেনই না, তারা হয়তো জানবেনই না যে লবণাক্ত মাটি ছাড়া ম্যানগ্রোভ হয়ই না, অথচ তারা কিন্তু প্রমাণ করতে থাকবেন যে দিদি কিন্তু ম্যানগ্রোভ বলেননি, ম্যাঙ্গো বলার চেষ্টা করেছেন। এই খেলা অলরেডি আমার চ্যানেলে হতে লেগেছে। এই যোদ্ধারা কিন্তু ঢুকে ফেলেছে, মানে ঢুকে পড়েছে, আর কিছু করার নেই। এ তো আমি আপনাকে বললাম এদের কাজ কি হবে। এবার আমি একটু রিয়েল ফ্যাক্ট বলি, আপনাদের মাইন্ডে এই কোয়েশ্চেন আসতেই পারে, এটা সিরিয়াস কথা বলছি আমি আপনাদেরকে, যে আপনাদের মাইন্ডে এই কোয়েশ্চেন আসতে পারে যে ডিজিটাল প্ল্যাটফর্মে এত তৃণমূল কংগ্রেসের এগেনস্টে লোক কেন? দেখুন, অভিষেক ব্যানার্জির কথা অনুযায়ী গেলে তাদের তো মানে highcourt এও এগেনস্টে লোক, সুপ্রিম কোর্টেও এগেনস্টে লোক, তাদের তো কেউ সহ্যই করতে পারছে না, এরকম ব্যাপার, চারিদিকে সে লড়াই করছে। ডিজিটাল প্ল্যাটফর্মে এত তৃণমূল কংগ্রেসের এগেনস্টে কেন? কারণ আমি আপনাদেরকে বলছি সত্যি কথা, তৃণমূল কংগ্রেসের ওই ডিম ভাত খেয়ে আসা ব্যক্তিও ডিজিটাল প্ল্যাটফর্মে এসে কমেন্ট করে যে ফালতু একটা দল, কোনো কর্মের না, শুধু চুরি করে যায়, শুধু চোর ডাকাতি, মানে চুরি চলছে। তা এই যে ফ্রিডম, এই যে ফ্রিলি ভাবে নিজের কথা বলা, এই ডিজিটাল প্ল্যাটফর্মকে কোনো সরকার, কোনো গভর্নমেন্ট কোনোদিন কন্ট্রোল করতে পারবে না। কারণ এখানে আমরা ফ্রিডম পাই, এখানে আমরা নিজের মনের কথা খুলকে বলতে পারি। কারণ দেখুন, ইউটিউব সবার ফোনে আছে, ইউটিউবের চ্যানেলও সবার ফোনেই রয়েছে, যে কেউ যোদ্ধাকে আহ্বান করতে হচ্ছে, মানে এটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর অবস্থা, মানে দুর্দশা বলতে পারেন যে যোদ্ধাকে আহ্বান করতে হচ্ছে, যোদ্ধা এমনি আসছে না, যোদ্ধাকে আহ্বান করতে হচ্ছে। তো অভিষেক ব্যানার্জিকে এটা বুঝতে হবে যে ইউটিউব বলে নয়, ডিজিটাল প্ল্যাটফর্মে মানুষজন ফ্রিডম পায়, মানুষজন মানে গণতন্ত্রকে উপলব্ধি করতে চায়, ভাই সবাই ফ্রিডম চায়, কিন্তু আমাদের রাজ্যে কি চলে সেটা আপনারা জানেন। এবার এরপর আমি আরেকটা কথা আপনাদেরকে বলবো যে মমতা ব্যানার্জির এসআইআর খুব সিম্পল সা এবং ভীষণ ইম্পর্টেন্ট কথা বলতে চলেছি। বিহারে এসআইআর হয়েছে, আপনারা দেখেছেন। বিহারের এসআইআর কি চলছিল, যে ফেক ভোটারদেরকে আইডেন্টিফাই করা চলছিল, তাই তো? আর আমাদের রাজ্যে কি চলছে, সঠিক ভোটারদেরকে আইডেন্টিফাই করা চলছে। মানে কি বলুন তো, মানে হচ্ছে যে বিহারের এসআইআর চলছে, ধরুন বিএলও কাজ করতে বসেছেন, কাজ করছেন কি চেক করছেন ভোটার লিস্ট ফেক একটা, মানে আমরা তো কম থেকে না কাউন্ট করবো, ওরম ভাবে কি করে কাউন্ট করা সম্ভব? আমরা তো মার্জ স্কেলে না, আমরা দেখবো না কম যেটা সেটাকে ফার্স্টে কাউন্ট করবো। তো সেরকমই বিএলওরা বসে ধরুন কাজ করছেন না, বলছেন এটা ফেক ফেক ফেক, এটা ডাউটফুল, এটাকে আইডেন্টিফাই করো, এটাকে হাইলাইট করো, নেক্সট, ঠিক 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 ঠিক, আচ্ছা এটা ডাউট লাগছে, এটা এরকম ভাবে তো হয়। আমাদের বাংলায় কমিশনের ঘাম ঝরে যাচ্ছে যে আমি কি করে তথ্য সামনে আনবো, কারণ এখানে সঠিক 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 না, ফেক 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 ফেক, হ্যাঁ এটার তথ্য মিলেছে, এটা সঠিক, আবার fake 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 fake, হ্যাঁ এটা সঠিক। এইভাবে আমাদের রাজ্যে প্রি এসআইআর চলছে, প্রি এসআইআর চলছে, কারণ আপনারা অলরেডি জানেন যে ম্যাপিং এর কাজ চলছে, জানেন তো। এইবার তো আরো বড় তথ্য এসেছে, যখন তিনটে জেলায় এই ম্যাপিং এর কাজ কমপ্লিট হয়েছিল, আপনারা এটাও জানেন যে 2002 সালকে বেঞ্চমার্ক করা হয়েছে, বেঞ্চমার্ক করা হয়েছে যে 2002 সালে যে এসআইআর হয়েছে তার সাথে 2025 সালে যে আপডেট ভোটার লিস্ট বেরিয়েছে তার সঙ্গে ম্যাচিং করে দেখা। এবার আপডেট তো ভাই প্রতি বছর হয়, ফেক তো বেশি বেরোনোর কথা নয়, কিন্তু আপনারা জানলে অবাক হবেন, অবাক হবেন যে ম্যাচিংই পাওয়া যাচ্ছে মাত্র 58%। তার মানে বাকি কারা, বাকি কোথায় থেকে এসেছে? তার মানে তারা বাকি ফেক, বাকি ঘুষপেটি, বাকি অবৈধভাবে আমাদের ভারতে রয়েছে, পশ্চিমবঙ্গে রয়েছে। আর পশ্চিমবঙ্গের কথা যেহেতু বলছি তো পশ্চিমবঙ্গে রয়েছে। তো পশ্চিমবঙ্গের মধ্যে জানা যাচ্ছে যে 7টা জেলায় এই ম্যাপিং এর কাজের মধ্যে মাত্র 58% ম্যাচিং পাওয়া যাচ্ছে, বাকি তো ফেক, বাকি ফেক। এখানে খেলা চলছে। রাজীব ব্যানার্জির মতো নেতারা বলছেন রক্তগঙ্গা বইয়ে দেবো এসআইআর হলে। বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতাদের দিক থেকে দেখবেন যে থ্রেট আসছে যে রক্ত বয়ে যাবে এসআইআর হতে, তুমি এসআইআর হলে রাজ্যে আগুন লাগিয়ে দেবো। আমি সেই সমস্ত নেতাদেরকে বলবো যে ভাষা বুঝবেন। mamata banerjee কিন্তু সেফ খেলছেন, abhishek banerjee কিন্তু সেফ খেলছেন। তারা বলছেন যে সঠিক নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ যায় তবেই কিন্তু আগুন লাগবে, আর আপনারা বলছেন এসআইআর হলেই নাকি আগুন লেগে যাবে। দেখুন, রাজীব ব্যানার্জি নিজে ডোমজুড় এরিয়াতে ঢুকতে পারেন না, তার কথা সিরিয়াস নেওয়ার কিছু হয়নি। কল্যাণ ব্যানার্জির মুখে এমনিতেই থাপ্পড় লেগে গেছে। তো সেই সমস্ত নিয়ে আমি টেন্স না, আমি ভাবছি যে তৃণমূল কংগ্রেসের সমস্যাটা কোথায় হচ্ছে। এসআইআর তো কনস্টিটিউশনাল প্রসেস, এটা তো election commissioner আন্ডারে আছে, এটা তো হতেই হয়, এটা তো নতুন কোনো মঙ্গল গ্রহ থেকে এসেছে এমন কোনো নিয়ম তা তো নয়, এটা তো হয়েই আসছে। এটাকে নর্মাল ভাবেই হজম করার কথা, কিন্তু কেন হজম করতে পারছে না জানেন? কারণ তাহলে আপনাদেরকে জানতে হবে বিহারের এসআইআর এর কথা। বিহারের এসআইআর এ কি হয়েছে? বিহারের এসআইআর এ যেটা হয়েছে যে বিহারে হচ্ছে টোটাল বিধানসভা 200 বোম ফাটতে লেগেছে। বিহারের এসআইআর এ যেটা রয়েছে সেটা হচ্ছে 243টা বিধানসভা রয়েছে, সিট রয়েছে। তো তার মধ্যে অ্যাভারেজে প্রতিটি বিধানসভা থেকে 26,000 করে ভোটারের নাম বাদ গেছে, অবৈধ ভোটারের নাম বাদ গেছে 26,000 করে অ্যাভারেজ প্রতিটা বিধানসভা থেকে। এবার ক্যালকুলেশনে চলে আসুন, 2021 সালের ভোটে পশ্চিমবঙ্গে চলে যান, যেখানে এরকম 36টা সিট রয়েছে, এরকম 36টা প্রায় সিট রয়েছে পশ্চিমবঙ্গে, যেখানে বিজেপি হেরেছে বিলো 5,000 ভোটের নিচে হেরেছে। সিম্পল সা ইকুয়েশন মিলে যাচ্ছে যে যদি এসআইআর এর প্রতি বিধানসভা পিছু এইভাবে নাম বাদ যায়, যা যদি আমি যদি কম করেও ধরি, বিহারের থেকে পশ্চিমবঙ্গের অবস্থা খুবই খারাপ, তাও আমি ধরলাম না, আমি ধরলাম অ্যাভারেজে প্রতি বিধানসভা থেকে 10,000 করে নাম বাদ গেছে সাপোজ, তাহলেও কিন্তু প্রায় 30টা, আমি যদি কমিয়ে দিচ্ছি, আমি 30 বলছি, প্রায় 30টা বিধানসভা নড়বড় নড়বড় করবে। তাহলে এবার তৃণমূল কংগ্রেস চিৎকার করবে না তো কে চিৎকার করবে? আরো ইকুয়েশনটা ইজি করে দিই। এই কিছুদিন আগে যখন আমি লাইভে এসেছিলাম তখন বলেছিলাম যে দেখুন ডেডলাইন কিন্তু election commissioner দিক থেকে 16 অক্টোবর দেওয়া হয়েছে, যেখানের মধ্যে কিন্তু প্রি ম্যাপিং এর মানে প্রি এসআইআর যেটাকে বলা হচ্ছে ম্যাপিং এর কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। যদিও কমপ্লিট করা হয়নি, কারণ উত্তরবঙ্গের অবস্থা আপনারা জানেন, যার জন্য এক্সট্রা টাইম নেওয়া হয়েছে। তো 7 দিনের ডেডলাইনটাকে এক্সটেন্ড করা হয়েছে। আমি যখন ফার্স্ট খবর আনি তখন 3টে জেলার মধ্যে কমপ্লিট ছিল। আমি বলেছিলাম দক্ষিণ 24 পরগনাকে নিয়ে, যেখানে মাত্র 35% ভোটারের নাম মিলেছে, বাকি তো খুঁজেই পাওয়া যায়নি যে কোথায়। এমনি এমনি কমিশন ঘাবড়ে যাচ্ছেন তথ্য সামনে আনতে, যে ভাই আমি এই তথ্য দেখাবো কি করে, মানে এটা রেজাল্ট, এটা হতে পারে। কারণ তখন তো 3টের মধ্যে আপনারা জেনেছিলেন তিনটের মধ্যে তিনটে জেলার যখন ম্যাপিং কমপ্লিট হয়েছিল তখন আমরা জেনেছিলাম যে প্রায় কত পার্সেন্ট ছিল ওটা যেন 65, আমার মনে হয় ভিডিও করেছিলাম আমি, হ্যাঁ 65% মতো ম্যাচ করেছিল, বাকি ম্যাচ করেনি, 65% মতো অ্যাভারেজে ম্যাচ করেছিল। আর আজ 23টা জেলার মধ্যে 7টা জেলায় কমপ্লিট হয়েছে, সেখানে 58% অ্যাভারেজে ম্যাচ করছে, বাকি ম্যাচ করছে না। তো সংখ্যাটা বাড়লো না কমলো? এ তো যত কাউন্টিং হচ্ছে জেলায় জেলায়, শুধুমাত্র ম্যাপিং চলছে, যেখানে আইডেন্টিফাই করা চলছে, তার মধ্যে সংখ্যা কমে হলো 58% ম্যাচ করছে, বাকি তো ম্যাচই করছে না। 3 জেলায় 65% ম্যাচ করেছিল, আর এইবার 7টা জেলা কমপ্লিট হতে হতে সেই আঁকড়াটা অ্যাভারেজে 58%-এ দাঁড়ালো। তার মানে 23টা জেলা কমপ্লিট হলে কি হতে পারে সেটা আপনিও বুঝতে পারছেন আর আমিও খুব ভালো বুঝতে পারছি। তো একটু তথ্য আপনাদের সামনে প্রেজেন্ট করে দিই। ঝাড়গ্রামে যেখানে মাত্র 51.36% ভোটারের নাম ম্যাচ করেছে মাত্র, বাকি কারা? বাকি আপনারা জানেন কারা। মালদাতে 54.49, উত্তর কলকাতায় 55.35, পশ্চিম মেদিনীপুরে 62.94, কালিম্পংয়ে যেটা হচ্ছে 65.27, আলিপুর দুয়ারে সেটা হচ্ছে 53.73% ভোটারের মাত্র নাম ম্যাচ করেছে। তার মানে অ্যাভারেজে দেখতে গেলে প্রায় 58% মতো, প্রায় কাছাকাছি নাম ম্যাচ করছে, বাকি ম্যাচই করছে না। তাহলে তারা কারা? তারা ভুতুড়ে ভোটার, তারা ভুয়ো ভোটার, নাকি তারা কোথায় গেছে? এখন এই তথ্য কেন জানা গেল? কারণ 7টা জেলার যে ম্যাপিং কমপ্লিট হয়ে গেছে না, সেটা অলরেডি ওয়েবসাইটে আপলোড করা হয়ে গেছে। সুতরাং এই ইকুয়েশনটা ইজিলি বার করা যাচ্ছে যে কাদের ম্যাচ করছে কাদের করছে না। আর এর মাধ্যমে আপনারা এটাও বুঝতে পারছেন যে কমিশনের কতটা চাপ বাড়ছে, যে এই তথ্য আমি কি করে সামনে আনবো, কারণ এ তো ভাই যা তথ্য যেতে চলেছে তাতে 23টা জেলার ম্যাপিং কমপ্লিট হতে হতে 50% ভোটারের নাম তো প্রি এসআইআর এই বাদ চলে যাচ্ছে, প্রি এসআইআর এই বাদ চলে যেতে চলেছে। হ্যাঁ, মানে 50% ম্যাচ করছে মানে কি হতে চলেছে মানে বুঝতেই পারছেন। তাহলে এসআইআর যদি হয়ে থাকে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যদি হয়ে থাকে, তাহলে তো নথি চাওয়া হবে, তারপর তবে মেন যে ভাই নথি চাই, তখন কি হতে চলেছে রাজ্যে বুঝতেই পারছেন আপনারা। এবং এই সমস্ত কিছুর মধ্যে যেটা হবে আমরা জানতে পারবো, কারণ অলরেডি আমাদের কাছে খবর আসতে লেগেছে যে নভেম্বরের মধ্যে এসআইআর এর অ্যানাউন্সমেন্ট হবে। তারপর কি হবে সেটা আমরা দেখতে পাবো, আদৌ কি হচ্ছে কি হচ্ছে না, সব দিকে নজর থাকবে। কিন্তু এখানে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার যেটা বলবো সেটা হচ্ছে ত্রিপুরাকে নিয়ে। ত্রিপুরাকে নিয়ে আজকে আমাদের কাছে এক্সাম্পল সেট করার কথা, কারণ যে ঘটনা ঘটেছে সেটাকে ডিপ্লোমেসি ভীষণভাবে পলিটিসাইজ করা হচ্ছে, ডিপ্লোমেসি ক্রিয়েট করা হচ্ছে। কারণ বাংলাদেশ, এবার আমরা চলে যাবো একটু বাংলাদেশের খবরে, কারণ এটা আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে ডেফিনেটলি টাই আপ আছে। আর এসআইআরটা কেন ইম্পর্টেন্ট সেটা এই খবরের মাধ্যমে আপনারা খুব ভালো পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারবেন। তার আগে আমি এটাও বলবো যে যারা মিডল দিকে বাস করছেন না, যারা বর্ডার এরিয়াতে বাস করছেন না, তারা ঠিক বুঝবেন না যে বর্ডার এরিয়ার মানুষের ঠিক কতটা প্রবলেম হয়ে থাকে, তারা ঠিক কি কি ফেস করে থাকে। আর থাকলো কথা ফেন্সিং এর, আমি তো মেঘালয় ঘুরতে গেছিলাম, একটু ছোট্ট করে আপনাদেরকে জানিয়ে দিই। আমি যেহেতু মেঘালয়তে ঘুরতে গেছিলাম, তো আমি দেখলাম যে ওখানে লোকাল নেতা যেতে, ওখানে যে দলটা পলিটিক্স সেটা লোকাল এনপিপি বলে, হ্যাঁ এনপিপি। তো সেখানে লোকসভা সিট হচ্ছে দুটো। তো কি হয় যে না বিজেপি দায়ভার আছে, না কংগ্রেস যেতে, না কংগ্রেসের দায়ভার আছে। মানে গভর্নমেন্টকে চাপে রাখাটা ভীষণ ইম্পর্টেন্ট। কেন বলছি বলুন তো? ধরুন কর্ণাটকে কিছু প্রবলেম হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গ থেকে কোন সরকারকে দায়ী করছি? কংগ্রেসকে আমরা সরাসরি আঙুল তুলছি, সরাসরি বলছি যে ভাই তুমি এই কাজটা করছো না, এই করছো না। দেখুন ব্যাপারটা বুঝুন, উত্তরপ্রদেশে যখন কোনো গন্ডগোল হচ্ছে, যদি যোগী আদিত্যনাথের উপর রাগ ওঠে বা উত্তরাখণ্ড, তো আমরা কি করছি? বিজেপি গভর্নমেন্টকে বেঙ্গল থেকে দায়ী করছি। কিন্তু লোকাল পার্টি যখন হয় না, তার যখন সেই অবস্থা, সেই mamata banerjee বিরাট ফেমাস, ওর একটা আলাদা আলাদা গল্প আছে, আমি লাস্টে আপনাদেরকে বলবো। mamata banerjee চরম ফেমাস। তো যাই হোক, তো সেই লেভেলে পৌঁছ থাকে না, গভর্নমেন্টকে প্রেসারে ফেলা যায় না। মেঘালয় সব ভালো, মেঘালয়ের মানুষ ভালো, মেঘালয় ভারত ভারত ব্যাপার রয়েছে, যেটা আমি কাশ্মীরে একদম দেখিনি। মেঘালয় বুঝতেই পারছেন না, নর্থ ইস্টের, আমি ভেবেছিলাম যে সেখানেও হয়তো এমন কিছু থাকবে, কিছু মেবি এগেনস্ট, কারণ ওখানে তো লোকাল পার্টি যেতে মেবি কিছু। তো আমি দেখলাম না, তারা তো ভারত প্রেমী, তারা ভারতীয়, ভারত ভারত ব্যাপার। কিন্তু রাস্তাঘাটের অবস্থা এত খারাপ, এত বাজে, আমার তো ডাউকি যেতে যেতে অবস্থা খারাপ হয়ে গেছিল, এত খারাপ। কারণ ওখানকার লোকজন তো লোকাল গভর্নমেন্টকেও দায়ী করছে না, মানে দায়ী করছে না মানে প্রেসারে ফেলার কোনো ব্যাপারই নেই। না কেন্দ্রকে প্রেসারে ফেলা যাচ্ছে, না বিজেপিকে দায় করা যাচ্ছে, না লোকাল গভর্নমেন্টকে প্রেসার, মানে কোনো কিছুই নেই, দায় ছাড়া একটা ব্যাপার চলছে মেঘালয়তে। এবার সেখানে ফেন্সিং এর কাজ আমি কি দেখলাম যে কিছু কিছু এরিয়াতে দুর্দান্ত ভাবে ফেন্সিং করা হয়েছে, কিন্তু যেহেতু পাহাড়ি এরিয়া না, সব জায়গায় ফেন্সিং করাটা সম্ভব হয়নি। আমি এমনও এরিয়া দেখেছি যেখানে বিএসএফ মোতায়েন থাকলেও এরিয়া কিন্তু প্রপার ভাবে ফেন্সিং করা হয়নি, যে ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম, বেড়া ফেরা দিয়ে আলাদা করা। বাংলাদেশের দিকে তো কি বলবো, ওরা তো চাইছেই না ফেন্সিং হোক, কারণ বুঝতেই পারছেন না, ওদিক থেকে তো আসার ইচ্ছে, ভারতে তো আসতেই চাইবে, খুব স্বাভাবিক ব্যাপার। তো এবার যেটা ঘটেছে সেটা হচ্ছে ত্রিপুরায়, আর ঘটেছে 16 তারিখে, যার জন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে ভারত এটা ঠিক করছে না, ভারত ভীষণ অগ্রহণযোগ্য এবং নৃশংসতার পরিচয় দিয়েছে। তো ভারত কি করেছে? ভারত যেটা করেছে সেটা হচ্ছে ত্রিপুরাতে হঠাৎ করে 3 জন বাংলাদেশি প্রবেশ করেছিল এবং সেখানকার লোকাল গ্রামবাসীর ওপর অ্যাটাক করে দেয়, এবং তার উত্তরে রিটালিয়েট যখন ভারতের গ্রামবাসীর লোকজন যখন করে, ভারতীয়রা যখন করে, তখন সেই 3 জনই বাংলাদেশিকে মেরে মানে মারা যায়। রিটালিয়েট যেহেতু করেছে তো সেহেতু মারা গেছে, 3 জনই বাংলাদেশি মারা গেছে, যার মধ্যে 2 জন তো স্পট ডেথ হয়েছে এবং একজনকে হসপিটালে ভর্তি রাখা হয়েছিল, তারপরের দিনই তার মৃত্যু হয়। ভারত সরকার যখন সেই 3টে বডিকে হস্তান্তর করে বাংলাদেশে, তখন বাংলাদেশের দিক থেকে শুরু করে দেয় বিভিন্ন রকম বয়ানবাজি, শুরু করে দেয় পলিটিক্স করা, এবং সেখানে বলতে লাগে যে এটা তো পুরোপুরি ভারত ইলিগাল কাজ করেছে, ইনোসেন্ট ভিলেজার্স যারা হয়তো জানেই না যে বর্ডার কতটা, তাদেরকে মেরে ফেলেছে। এখন প্রশ্নটা হচ্ছে যে 16 তারিখে তাহলে ঘটনাটা কি ঘটেছিল? ঘটনা হচ্ছে যে এনারা না মিড নাইটে সমস্ত কাজ করে থাকেন। ত্রিপুরাতে খোয়াই ডিস্ট্রিক্টের বিদ্যাবিল গ্রাম বলে একটি গ্রামে হঠাৎ করে গবাদি পশু মানে আমাদের ভাষায় বলতে পারেন গরু চুরি করতে। গরু চুরি করতে বাংলাদেশ থেকে এসেছিলেন তিনজন ব্যক্তি বাংলাদেশি, যারা গরু চুরি করার জন্য আসাতে এবং গ্রামবাসী যখন থামাতে যান তখন গ্রামবাসীর সঙ্গে একটা ঝড়প হয়। ওই ঝামেলার মধ্যে একজন ভারতীয় গ্রামবাসী মারা যান, একজন ভারতীয় মারা গেছেন এবং তারা তখন বাংলাদেশি যারা এসেছিলেন তারা দা ছুরি বার করে গ্রামবাসীর উপর অ্যাটাক করে দেন। আশেপাশে যখন খবরটা স্প্রেড হয় বিভিন্ন লোকজন এসে একদম মব লিঞ্চিং, বাংলাদেশি বলছেন মব লিঞ্চিং হয়েছে, কিন্তু আমি তো যা দেখলাম, আমি যা খবর পড়লাম, আমি যা বুঝতে পারলাম তাতে বুঝতে পারলাম যে ভারতের দিক থেকে এটা পুরোপুরি রিটালিয়েট করা হয়েছে, এটা বিএসএফ করেনি। খবরটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা বিএসএফ এর গুলিতে মারা যায়নি বা বর্ডার সিকিউরিটি ফোর্স কিছু করেনি, এটা কে করেছে? এটা গ্রামবাসী নিজেই নিজেকে প্রোটেক্ট করেছে, নিজেই নিজের প্রোটেকশন দিয়েছে এবং তারা রিটালিয়েট করেছে এবং তিনজন গ্রামবাসীকে পুরোপুরি মানে একদম মতকে ঘাট উতার ডালা, মানে একদম শেষ, কিছু করার থাকেনি, কারণ তাদের কাছে অপশন ছিল না। যখন তারা দেখে নিয়েছে যে হঠাৎ করে মাঝ রাত্রে এরকম ভাবে অ্যাটাক করেছে, ইনফ্যাক্ট আমাদের ভারতের দিক থেকে MEA spokes person Randhir Jaiswal পর্যন্ত বলেছেন যে তোমরা এটাকে পলিটিসাইজ না করে বর্ডার ফেন্সিং এর কাজে ফোকাস করো, কারণ তারা কেন এসেছে এখানে বোঝার আছে। তিনটে পয়েন্ট আমি ক্লিয়ার করে দেবো আপনাদেরকে যে বাংলাদেশিরা, এক তো হচ্ছে এটা ইন্ডিয়ান টেরিটরিতে এসেছে, তো ইনোসেন্ট বাংলাদেশি ভিলেজার্স তারা ইন্ডিয়ান টেরিটরিতে ঢুকে পড়েছে প্রথম। দ্বিতীয় হচ্ছে যে তারা যদি ইনোসেন্টই হয়ে থাকে তাহলে তাদের কাছে দার ছুরি কি করছিল? ইনোসেন্ট ভিলেজার্স এর কাছে দা ছুরি, যার যেটা দিয়ে তারা হঠাৎ করে মাঝরাত্রে অ্যাটাক করে দিয়েছে। এবং থার্ড the most important কথা সেটা হচ্ছে একজন ভারতীয় গ্রামবাসীও মারা গেছে। তাহলে এর থেকে তো ক্লিয়ার যে দুটো পক্ষের মধ্যে ঝাড়প হয়েছে, দুই পক্ষ ঝামেলা করেছে, মানে ভারতীয়দের সঙ্গেও ঝামেলা লেগেছে, দুই পক্ষের মধ্যে হয়েছে বলেই এরকম ঘটনা ঘটেছে। আর যে ঘটনা মানে ভয়ঙ্কর মারাত্মক ঘটনা। এবার এটাকে নিয়ে যদিও কেন বলছি আমি আপনাদেরকে যেটা এতটা ইম্পর্টেন্ট, কারণ ফেন্সিং এর কাজটা কতটা ইম্পর্টেন্ট, ফেন্সিং করাটা কতটা ইম্পর্টেন্ট, যেখানে ত্রিপুরাতে অলরেডি আপনারা জানেন যে অ্যাডমিনিস্ট্রেশন বা গভর্নমেন্ট স্ট্রং না থাকলে এই কাজ গ্রামবাসী করতে পারতো না। গ্রামবাসীর কাছেও সেই বলটা দরকার হয় যে না ভাই স্ট্রং আছে কেউ, আমাদের পাশে গভর্নমেন্ট দাঁড়াবে, বিএসএফও আছে, আমরা পারবো রিটালিয়েট করতে। এই সাহসটা বর্ডার এরিয়ার লোকজন যারা স্পেশালি ওই বর্ডার এরিয়াতে থাকে তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। এইবার এই খবরটাতে ফোকাস করে পশ্চিমবঙ্গের গভর্নমেন্টকে এগোনো উচিত, নাকি এই কর্মসূচি করা উচিত যে আমি বাংলার যোদ্ধা চাই, ডিজিটাল ফোরামে এসো এবং অন্য দলকে গাল দাও, এটা কাজ হওয়া উচিত না। হওয়া উচিত যে পশ্চিমবঙ্গে যেহেতু বর্ডার এরিয়া গুলো রয়েছে সেখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের জমি দেব না, ফেন্সিং করতে দেব না। ওরা বুঝেনি কেন ভাই, বিএসএফ আমাদের শত্রু, কেন্দ্রীয় বাহিনী করেছে, কেন্দ্রীয় বাহিনী লোক ঢোকাচ্ছে, এই সমস্ত কথা বলে দেশকে আরো উইক না করে, পশ্চিমবঙ্গের গ্রামবাসীকে উইক না করে, গ্রামবাসী যারা বর্ডার এরিয়াতে থাকে তাদের মেরুদণ্ডকে ভেঙে না দিয়ে তারা যেন এটা না ভাবে যে গভর্নমেন্টই তো আমাদের পাশে নেই, সরকারই তো আমাদের পাশে থাকবে না, এটা যেন তারা না ভাবে, সেই দিকে ফোকাস করে গভর্নমেন্টের এগিয়ে ফেন্সিং এর কাজ কমপ্লিট করতে হবে। কারণ এটাকে নিয়ে শিখ নেওয়ার আছে, এটাকে শেখার আছে যে আজ ত্রিপুরাতে হয়েছে, কাল পশ্চিমবঙ্গের হবে। আর পশ্চিমবঙ্গের বেশ কিছু বর্ডার এরিয়া অলরেডি এই সমস্ত ঘটনার সাক্ষী, তারা জানে এরকম হয়। হ্যাঁ, কিন্তু তারা জানে না যারা ডিনারে বসে ভিডিও দেখছেন, বর্ডার এরিয়াতে থাকেন না, ও দাঙ্গা হয়েছে, তারা ঠিক বুঝবেন না যে বর্ডার এরিয়ার মানুষের ঠিক পেন কতটা রয়েছে। তো এটাই আমার বলার কারণ হচ্ছে যে গভর্নমেন্ট তো ফুল সাপোর্ট করেছে, যেখানে আমাদেরকে আমরা সব থেকে বেশি বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করি, যেটা প্রায় 4000 কিলোমিটার। সুতরাং পশ্চিমবঙ্গের গভর্নমেন্টের আরো ফোকাসফুল হয়ে যাতে বর্ডারে ফেন্সিং এর কাজ কমপ্লিট হয় সেদিকে ফোকাস করা উচিত, না কি পলিটিক্স করে বিজেপি গভর্নমেন্ট আছে এই করছে, গৃহমন্ত্রী কেন কি করছে, এইসব না করে কাজের দিকে ফোকাস করা উচিত। যেটা আমার চোখে একদমই মনে হচ্ছে যে এই গভর্নমেন্ট বেসিক্যালি কোনো কাজ করছে না, যেটা করছে সেটা হচ্ছে অকাজ করছে, যেটা করছে সেটা হচ্ছে অকাজ করছে। ডিজিটাল যোদ্ধা নামছে এবার মাঠে। যাই হোক, আপাতত তো আমি এখানে এন্ড করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।